2025 শিক্ষাবর্ষে স্কুল ইউনিফর্মের জন্য ওয়ার্ক অর্ডার এখন থেকেই দিতে হবে, এমনটাই অর্ডার দেওয়া হয়েছে বিভিন্ন জেলার ডিআই অফিস থেকে। এই ওয়ার্ক অর্ডার দিতে হবে নির্দিষ্ট বাংলার শিক্ষা পোর্টালের মাধ্যমে। এই ওয়ার্ক অর্ডারের ক্ষেত্রে ছাত্রছাত্রীর সংখ্যা কীরমভাবে থাকবে? বর্তমানে যারা ক্লাস 5-এ পড়ছে তাদের সংখ্যাটি ক্লাস 6-এর জন্য ধরা হবে এবং বর্তমানে যারা ক্লাস 6-এ পড়ছে তাদের সংখ্যাটি ক্লাস 7-এর জন্য ধরা হবে। এইভাবে প্রত্যেকটি ক্লাসের জন্য ছাত্রছাত্রীর সংখ্যা ধরা হবে। 2025 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের স্কুল ইউনিফর্মের জন্য কিভাবে ওয়ার্ক অর্ডার দিতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করব। এখানে আমি বাংলার শিক্ষা পোর্টাল ওপেন করে নিয়েছি। এরপর ডান দিকে লগ ইন অপশানে ক্লিক করে নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে আমি বাংলার শিক্ষা পোর্টালে লগ ইন করে গেছি। এরপর 2025 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য স্কুল ইউনিফর্মের ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য বাঁ দিকে যে অপশানগুলি আছে তার মধ্যে থেকে এখানে দেখুন uniform SCMS এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচে এই ড্যাশবোর্ড অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে হেড অফ the institution, এখানে এই অপশানগুলি সহ এই পেজটি খুলে যাবে। এখান থেকেই আপনাকে ছাত্রছাত্রীদের স্কুল ইউনিফর্মের জন্য 2025 শিক্ষাবর্ষের ওয়ার্ক অর্ডার দিতে হবে। গত 11ই নভেম্বর থেকে এই ওয়ার্ক অর্ডার দেওয়ার সিস্টেম চালু হয়ে গেছে এবং এটি চলবে আগামী 30শে নভেম্বর পর্যন্ত। সুতরাং আপনার বিদ্যালয়ের 2025 শিক্ষাবর্ষের জন্য ছাত্রছাত্রীদের uniform অর্ডার দেওয়ার জন্য এক্ষেত্রে আপনাকে 30শে নভেম্বরের মধ্যে এই কাজটি করতে হবে। ইউনিফর্মের ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য এখানে দেখুন নাম্বার অফ ট্যাগড SHG 1 দেখাচ্ছে, অর্থাৎ একটি সেলফ হেল্প গ্রুপকে এই ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। তবে ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য এক্ষেত্রে অবশ্যই প্রভিশনাল ওয়ার্ক অর্ডার, এই ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য এখানে এই 2 নম্বর অপশানটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে এখানে দেখুন uniform work order এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে বিদ্যালয়ের নাম থাকবে, এখানে সেলফ হেল্প গ্রুপের নাম থাকবে এবং ডান দিকে দেখুন ওয়ার্ক অর্ডার অ্যাওয়ার্ডেড। এই ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য এখানে নিচে লেখা আছে প্রভিশনাল ওয়ার্ক অর্ডার, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে আমি ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে ওয়ার্নিং মেসেজ আসবে, are you sure want to issue work order for this SHG, এখানে ওকে অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে আপনার বিদ্যালয়ের 2025 শিক্ষাবর্ষের প্রভিশনাল work order submit হয়ে যাবে। এখানে দেখুন work order successfully done as on, এখানে ডেট দেওয়া থাকবে।
এরপর এখান থেকে এই ওয়ার্ক অর্ডারটি ডাউনলোড করে নিতে হবে। এখানে দেখুন ওয়ার্ক অর্ডার অ্যাওয়ার্ডেড, এখানে একটি পিডিএফ এর চিহ্ন চলে এসেছে। এখানে এই চিহ্নটিতে ক্লিক করতে হবে। এই চিহ্নটিতে ক্লিক করে আপনারা ওয়ার্ক অর্ডারের পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। এখানে এই অপশানটিতে ক্লিক করে এই ওয়ার্ক অর্ডারটি পিডিএফ আকারে ডাউনলোড করে নেব। প্রত্যেকবারের মতো এবারও দেখুন সেই একই রকমের ওয়ার্ক অর্ডার ডাউনলোড হয়ে গেছে। এই ওয়ার্ক অর্ডার নিয়ে আপনাকে নির্দিষ্ট সেলফ হেল্প গ্রুপের কাছে জমা দিতে হবে। সুতরাং 2025 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের স্কুল ইউনিফর্মের জন্য ওয়ার্ক অর্ডার এখন থেকেই দিতে হবে এবং ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য শেষ তারিখ হচ্ছে 30শে নভেম্বর। এই ওয়ার্ক অর্ডারের ক্ষেত্রে বর্তমানে অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে যারা ক্লাস 5-এ পড়ছে তাদের সংখ্যাটি ক্লাস 6-এর জন্য ধরা হবে এবং বর্তমানে 2024 সালে যারা ক্লাস 6-এ পড়ছে তাদের সংখ্যাটি ক্লাস 7-এর জন্য ধরা হবে। এইভাবে প্রত্যেকটি ক্লাসের জন্য নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রী ধরে নেওয়া হবে, সেই ভিত্তিতে ওয়ার্ক অর্ডার নেওয়া হবে। যদিও এই work order provisional work order, পরবর্তীকালে একটি ফাইনাল ওয়ার্ক অর্ডারের ব্যবস্থা করা হবে, সেক্ষেত্রে তখনও আপনাকে একইভাবে এই ওয়ার্ক অর্ডার ইস্যু করতে হবে। ইউনিফর্মের ওয়ার্ক অর্ডার কিভাবে প্লেস করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।